নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমরা এই ঝড়ের মধ্যেই বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে baguranjalpai।
আমরা অনেকদিন ধরে বেরোবো বেরোবো বলছিলাম, কিন্তু বেরোনো হচ্ছিল না, ওয়েদারও ভালো পাচ্ছিলাম না।
হ্যাঁ,
তো আজকের আমাদের বেরিয়েছি এবং ওয়েদারও ভালো পেয়ে গেছি।
না এই ঝড়ের মরশুম, হ্যাঁ মানে এই গরমে তো বাড়ির বাইরে বেরোনো যাচ্ছিল না, বেড়ানো তো দূরের কথা।
লাকিলি আজকে খুব ভালো ওয়েদার।
যাই হোক, ওখানে গিয়ে দেখা হচ্ছে তাহলে।
ওকে, টাটা।
হ্যাঁ চলো তাহলে, টাটা, চলো। আমরা বেরিয়েছি আর কি বিকেলবেলার দিকে, এই 4টে 4টের দিকে বেরিয়েছি। তা আমাদের যেখানে গিয়ে উঠবো প্যাকেজ আর কি ওই সন্ধেবেলায় আর কি ওই চা পকোড়া ওই আর কি মানে স্ন্যাক্স এই দিয়ে শুরু হবে। কালকে লাঞ্চ টাঞ্চ করে বেরোবো। তা কোথায় উঠবো কি ঘুরি, চলুন গিয়ে পুরোটা দেখাচ্ছি। দুই বন্ধুতে রওনা দিলাম কলকাতা ধর্মতলা থেকে 160 কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুরে অবস্থিত বাগুরান জলপাইয়ের উদ্দেশ্যে। এই অবশেষে চলে এলাম। আমাদের ঘন্টা চারেক টাইম লাগলো।
ভালোই অ্যাম্বিয়েন্সটা, ভেতরটা বেশ ভালোই।
হ্যাঁ
অবশেষে তো পৌঁছলাম আমরা।
আচ্ছা, ইয়ে করতে হবে, এন্ট্রি করে নিতে হবে।
এই হচ্ছে আমাদের রাত্রে শোয়ার জায়গা, আমাদের বেডরুম।
হ্যাঁ বেডরুম, এই এখানে সাবান দিয়েছে।
এখানে সাবান রাখা আছে, দুটো কম্বল দিয়েছে এসির জন্য, আবার বসার জন্য সুন্দর একটা সোফাও দিয়েছে।
হ্যাঁ সোফা,
সোফা এই যে সুন্দর সোফা, রাত্রে কেউ এখানে শুয়ে পড়তে পারে যদি তিনজন আসে, আরামসে শুতে পারবে।
সোফা। আচ্ছা এই হচ্ছে বিছানা।
টিভি ফিভি সবই লাগানো আছে, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে।
হ্যাঁ টিভি টিভি সব রয়েছে।
এসি রুম আছে, ওখানে আবার জামা কাপড় রাখার জন্য একটা ইয়েও দেওয়া হয়েছে, ওয়ার্ড্রপও আছে।
হ্যাঁ দেখি এই এখানে তোয়ালে
ওয়ার্ড্রপটা যে টাওয়াল এখানে রাখা আছে।
সব, বাথরুমটা একবার দেখা,
যা বাথরুম, এদিকে বাইরে বেসিন রয়েছে মুখ ধোয়ার জন্য।
দেখি বেসিন।
বাথরুম এই যে বেসিনের সামনে আবার মিররও আছে, বাথরুম আছে, কিন্তু নিট অ্যান্ড ক্লিন আছে পুরো বাথরুমটা,
হ্যাঁ এই বেসিন, আর এই বাথরুমটা একটু ছোট, গিজার নেই বোধহয়, তাই তো?
গিজার নেই।
এটা তো মানে গরম জলের ব্যবস্থা করে, নতুবা বোধ হয় হ্যাঁ, গরম জলেরই ব্যবস্থা করে, গিজার তো নেই।
গরম জলের ব্যবস্থা করে দেয়, নাহলে গরম জলের ব্যবস্থা আউটলেট আছে মনে হচ্ছে, এটা বাইরে গিজার লাগানো আছে, হতে পারে এটা লাগিয়ে দেওয়া হয়।
হুম, হতে পারে। এই হচ্ছে আমাদের
আমাদের রাতের রাস্তা না, রাতের রাস্তা
মোটামুটি, হ্যাঁ, রাতের রাস্তা না, সন্ধ্যাবেলা এই মুড়ি, এই হচ্ছে ডিমের পকোড়া, একদম জমে গেছে বল।
দারুণ লাভলি।
আর
যেমন সব জায়গায় ভেজ পাকড়া দেয়, কিন্তু এখানে দেখলাম ডিম পাকড়া দিল, ফার্স্ট দেখলাম ডিম পাকড়া।
ডিম পকোড়া, এই লাল চাও আছে, এই খেয়ে নি, পরে আবার দেখা হচ্ছে। নিরালা গেস্ট হাউসের বাইরে রাতের পরিবেশ। এবার রাতের খাবার খেতে যেতে হবে। খাবার মধ্যে আছে এটা হচ্ছে সয়াবিন, তাই না?
সয়াবিনের তরকারি, মিষ্টি, স্যালাড, বেগুন ভাজা, রুটি।
সয়াবিনের তরকারি, মিষ্টি, স্যালাড, বেগুন ভাজা।
আর আমি ভাত নিয়েছি।
হুম
দুরকমই অপশান আছে, রুটি এবং যে ভাত নিলে ভাত নিতে পারে, যে রুটি নেবে রুটি নেবে, দুরকম অপশান আছে।
হুম
আর তার সঙ্গে চিকেন অবশ্যই, এগুলো কমপ্লিমেন্টারি থাকবে, চিকেন, স্যালাড, সয়াবিনের তরকারি, মিষ্টি।
হুম হুম, ব্যাস ঠিক আছে। সুপ্রভাত বন্ধুরা, খুব ভোরবেলা উঠে পড়েছি, মানে বাধ্য হয়ে উঠেছি। কারণটা একবার দেখুন। এইভাবে নাক ডাকলে কারোর বাপের সাথে ঘুমায়? দেখছেন অবস্থাটা, এইভাবে কি ঘুমায়? যাই হোক, গতকাল রাত্রে তো ভালো করে প্রপার্টিটা তো দেখাতে পারিনি, কালকে আবার প্রবল ঝড় টড়ও হলো। তা আজকের এই সাগর নিরালা হোটেলটায়, মানে যেখানটা রয়েছি, এটা একবার দেখে নেন, তারপরে একটু বাদে গিয়ে আর কি আপনাদেরকে সমুদ্রের পাড়ে নিয়ে যাব, ঠিক আছে?
4 থেকে 6 জনের জন্য এসি ঘরে বেড শেয়ারিংয়ে থাকা এবং খাওয়া মিলিয়ে জনপ্রতি পড়বে 1650 টাকা। উইকডেতে হলে অতিরিক্ত আরও 100 থেকে 150 টাকা জনপ্রতি ছাড় পাওয়া যায়।
এইগুলো সব কটেজ,
আর নন এসি হলে জনপ্রতি 150 থেকে 200 টাকা আরও ছাড় পাওয়া যাবে। বাগুরান জলপাইতে থাকার ব্যবস্থা একটাই, এই sagar niralay guest house.
এইগুলো সব টেন্ট। হ্যাঁ, এখানে ট্রিপল বেড, ফোর বেডও আছে।
এগুলো সব ফোর বেডেড বললাম ওনাকে।
এগুলো সব 1550 করে।
সব ফোর বেড।
হ্যাঁ,
চ
এখানে আছে, ওইটাতে আছে 1550 করে।
চ এবার তো আমরা বেরোবো।
যাচ্ছি, একটু তোলায় তুলে নিই।
এইগুলো 1550 করে বললি, কিন্তু এইগুলো এসি হলে কিন্তু আমাদের মানে ওরকমই রেট 1800 1850।
হুম, রেটটা বেশি হবে। হ্যাঁ,
এইগুলো সব এসিরও ব্যবস্থা আছে।
এগুলো এসিরও আছে।
আমরা এখন এই baguranjalpai বিচের দিকে যাচ্ছি। হ্যাঁ, তার আগে একটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই সাগর নিরালা, এই যে এই রাস্তাটা দিয়ে এসে না, এসে এই বাঁদিকে চলে যাবেন, এই সোজা রাস্তা একদম যাবেন না। সোজা রাস্তা গেলেই আর কি গাড়ি আটকে যাবে। আমাদের কালকে রাত্রিরে গাড়ি আটকে গেছিলো। আর পথ নির্দেশ যেটা রয়েছে সেটা ঠিক উল্টো দিকে, মানে গাড়ি নিয়ে যখন আসবেন চোখে পড়বে না। এই বাঁদিকে এই রাস্তাটাই চলে গেছে হচ্ছে বিচের দিকে। ব্যাস এসে গেছি, চলুন এবার বিচে নিয়ে যাই।
বিচে যাওয়া যাক আমাদের। রাত্রিবেলা হঠাৎ বলে হয়ে যাবে।
এখানে এলে এখনো ঝাউবন পাবেন, এখানে হাঁটতেও ভালো লাগবে।
লম্বা লম্বা ঝাউয়ের গাছ।
গেস্ট হাউস থেকে সি বিচের দূরত্ব হাঁটা পথে এই মিনিট 7-8 হবে। যারা বাসে আসবেন ভাবছেন তারা দীঘাগামী বাসে চেপে কাঁথিতে নেমে পড়ুন। সেখান থেকে একটা অটো করে 14 কিলোমিটার দূরে পৌঁছে যান নিরালা গেস্ট হাউসে। ভাড়া পড়বে 350 টাকা। আমি ডেসক্রিপশন বক্সে অটোর নাম্বার দিয়ে দিলাম।
এখানে লাল কাঁকড়া প্রচুর আছে। এখানে একটু হাঁটলেই কিন্তু ঝিনুক পাবেন। এই দেখুন কত বড় ঝিনুক।
দীঘা পুরীতে গেলে যেটা নিয়ে কাড়াকাড়ি পড়ে যায়, মানে পাওয়াই যায় না, এখানে এরকম প্রচুর আছে। অসাধারণ লাগবে জায়গাটা, কি তাই না?
অসাধারণ হাওয়াও দিচ্ছে, ঠান্ডা, তার সঙ্গে মেঘলা ওয়েদার, অপূর্ব।
আর কেউ নেই তো সেরকম।
আর কেউ নেই, শুধু আমরা দুজনে সি বিচে, কোনো টুরিস্টই নেই। আহা,
এই যে ব্রেকফাস্ট চলে এসছে, ও লুচি খাচ্ছে, তরকারি, মিষ্টি, আমি রুটি।
সকালে লুচি, রুটি,
এই এখানে বসে বসে খেয়ে নেবো।
তরকারি, মিষ্টি। ব্যালকনিতে বসে বসে খেয়ে থাকবো, সামনে ঝাউবন, সুন্দর।
ব্রেকফাস্টটা এখানে সেরে নিই, তারপর আমরা
বেরোবো একটু
একটু কাছেই ঘুরতে যাবো।
মেরিন ড্রাইভের দিকে।
আমরা এই যে সাগর নিরালায় রয়েছি, এখানে আমাদের প্যাকেজ পড়ছে হচ্ছে 1700 টাকা করে। এমনিতে আর কি 1850, এবার উইকডেজে এসছি বলে আমাদের 150 টাকা করে ডিসকাউন্ট দিয়েছে। আর যদি এটা এসি না নিতাম তাহলে 1500 টাকা করে পড়তো, মানে সমস্ত কিছু খাওয়া দাওয়া নিয়ে। এই আমরা এখন এই সামনে মেরিন ড্রাইভ আছে, ওখান থেকে ঘুরে আসছি। চ,
Sagar Niralay থেকে পুরুষোত্তমপুর রামকৃষ্ণ মিশনের দূরত্ব 8 কিলোমিটারের মতো হবে। মন্দারমণি সমুদ্র সৈকতের দূরত্ব 19 থেকে 20 কিলোমিটার, তাজপুর 24 কিলোমিটার আর দীঘা 43 কিলোমিটার।
আমরা এই purushottampur beach, ওখান থেকে বেশি না, কত পড়বে, 3-4 কিলোমিটার,
purushottampur বিচে এসেছি। হ্যাঁ, এখান থেকে বেশি না, 3-4 কিলোমিটার।
মানে আমরা যেখানে রয়েছি।
আমরা যেখানে রয়েছি সেখান থেকে 3-4 কিলোমিটার পুরুষোত্তম বিচটা বেশ ভালো, ফাঁকা সি বিচ একদম এদিকটা।
হ্যাঁ,
আর উল্টো দিকে আছে রামকৃষ্ণ মিশন। বাহ, সাগর পারে আইসাই আমার মাতালা মাতালা লাগে, আরে মন বসে না সাগর, মন বসে না শহরে, তাই তো আইলাম সাগরে।
পুরুষোত্তমপুর বিচের এই যে এই দিকটা হচ্ছে একটুখানি গেলেই হচ্ছে মন্দারমণি, আর এই দিকটা হচ্ছে baguranjalpai, এই দিক দিয়ে এসছে। ওই দেখুন এই ছাওয়ায় বসে আরেকজন ঘুমিয়ে পড়েছে। চলুন দেখি, ডেকে তুলি, হোটেলে তো ফিরতে হবে। ওই চ, হোটেলে ফিরবি না কেন?
এখানেই থেকে যাবে।
এই baguranjalpai থেকে মেরিন ড্রাইভ ধরে এসে এই হচ্ছে পুরুষোত্তমপুর। এখানে হচ্ছে রামকৃষ্ণ মিশন রয়েছে, এখানেও থাকা যায়। মন্দারমণির শাখা। এখানে থাকা খাওয়া পার হেড পার ডে 600 টাকা করে। ঠাকুর রামকৃষ্ণ। ওই সামনে হচ্ছে সি বিচ। পুরুষোত্তম বিচ আমরা দেখে নিলাম, ওই যে দেখুন দূরে। এবার হোটেলে ফিরছি, গিয়ে দুপুরে
লাঞ্চ করবো।
লাঞ্চটা তো করতে হবে। চলুন ওখানে কি খাওয়ায় দেখাচ্ছি, চলুন। পমফ্রেট আছে, ডাল, চাটনি, আলু ভাজা, মিষ্টি, লাউ চিংড়ি, পোস্ত, সবই রয়েছে।
ভাই ব্ল্যাক পেপার আছে?
প্রত্যেকটা আইটেম খুব সুন্দর,
সত্যি প্রত্যেকটা আইটেম খুব বেশি সত্যি।
প্রত্যেকটা আইটেম দারুণ।
আর দেরাদুন রাইস তো দিয়েছে, ওটাই তো আরো ভালো লাগছে, তার সঙ্গে টেস্টটা আরো বেশি ভালো।
সাগর নিরালাকে বিদায় জানিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে bankiput sea beach, তারপর ওখান থেকে যাব হচ্ছে dariyapur light house. চলুন তাহলে এই সমস্ত দেখে লাস্টে কলকাতা ফিরে যাবো।
চলো চলো যাওয়া যাক আমাদের bankiput sea beach.
চ, এই রাস্তার পাশে এই গাড়ি রেখে এই এখন আমরা এই যাচ্ছি হচ্ছে bankiput sea beach. এই যে
এই একটু ভুল হয়ে গেছে, এটা বাঁকিপুট নয়, এটা কি একটা পুট বললো, মানে অনেকবার বললো ওই যে ভদ্রমহিলা, হ্যাঁ অনেকবার বললো পুট, কিন্তু বুঝতে পারলাম না, এবার জিজ্ঞাসা করলে মারবে।
এরকম ওখানে অনেকগুলো
চলুন তাহলে এবার bankiput বিচে গিয়ে দেখা হচ্ছে। এই চ চ। না, bankiput বিচ আর দেখা হয়ে উঠল না। এই আমরা এখন এই dariyapur light house এর সামনে চলে এসেছি। চলুন ভেতরে গিয়ে দেখাচ্ছি কীরকম লাগে। এই হচ্ছে লাইট হাউস। জনপ্রতি 10 টাকা প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করলাম লাইট হাউসের মধ্যে। লাইট হাউস খোলা থাকে দুপুর 3:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত। এখানে ইকো হচ্ছে।
কি বলছো না?
হ্যাঁ,
ওই যেটাতে আমরা নিয়েছি ওটাই পাবো junput sea beach.
আমরা আশেপাশে যে জায়গাগুলো দেখলাম সেগুলো যদি আপনারা অটো করে ঘুরতে চান তাহলে গেস্ট হাউস থেকে ভাড়া পড়বে 900 টাকা। এই লাইট হাউসের উপর থেকে এই চতুর্দিকটা অসাধারণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। প্রথম লাইট হাউসে আমরা উপরে ওঠার অভিজ্ঞতা প্রথম, যদি কোনোদিন উঠিনি আমরা, এই প্রথম উঠলাম, কিন্তু খুব ভালো লাগছে যে লাইট হাউস ওপর থেকে এত সুন্দর দেখা যায়।
লাইট হাউসের উপরে কিছুক্ষণ সময় কাটিয়ে নেমে চললাম নিচের দিকে।
তাহলে এবারকার মতো baguranjalpai ভ্রমণ এখানেই শেষ হলো। তাহলে আবার দেখা হবে,
অন্য কোনো জায়গায় অন্য কোনোভাবে আবার আমাদের দুজনকে দেখতে পাবেন।
ঠিক আছে, চলি তাহলে।
টাটা বন্ধুরা, ভালো থাকবেন।
হুম।
আর যদি মনে করেন কোথাও রাত্রিবাস না করে একদিনে জায়গাগুলো দেখে ফিরে যাবেন, তাহলে সেক্ষেত্রে কাঁথি থেকে অটো ভাড়া পড়বে 1000 থেকে 1100 টাকার মতো।